তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো, সল্লু কামা রাআইতুমুনি সল্লি, যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো বা দেখেছো ঠিক সেইভাবেই তোমরা নামাজ পড়ো। আমরা পেয়েছি নামাজের রাকাত সংখ্যা সাহাবা থেকে, রসুল থেকে, রসুল থেকে পেয়েছে সাহাবারা, সাহাবারা থেকে পেয়েছে তাবে তাবেইনরা, আইয়ামে মুস্তাহিদ। এইভাবে করে আমরা রাকাত সংখ্যা রসুলের লিপিবদ্ধ সাহাবা একরাম দ্বারা লিপিবদ্ধ হাদিস থেকে আমরা নামাজের রাকাত সংখ্যা পেয়েছি। জাকাতের হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন কোরআনুল কারিমে। জাকাতকে ফরজ হিসেবে, ইবাদত হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু কত ধান কত মন হলে কত মন জাকাত দিতে হবে, কি পরিমাণ সম্পদের মালিক হলে একটা মানুষের উপর জাকাত ওয়াজিব হবে, কত টাকা থাকলে কত টাকা জাকাত দিতে হবে, এই পরিমাণটা আমরা কোরআন থেকে পাই না, এটা পাই রসুলের হাদিস থেকে। সুবহানাল্লাহ। এইভাবে করে প্রত্যেকটি ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে ইশারা ইঙ্গিতে বলেছেন, অথবা কোনোটা একটু বিস্তারিত বলেছেন, আর এটা পরিপূর্ণ বিস্তারিত উল্লেখটা আমরা রসুলের হাদিস থেকে পেয়ে যাই। একমাত্র ইবাদত সিয়াম, একমাত্র ইবাদত রমজান। এই রমজানুল মুবারকের একটা মানুষ যদি সূরা বাকারার এই একশো বিরাশি নম্বর আয়াত থেকে শুরু করে একশো ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত পড়ে, তাহলে এই লোকটাকে রমজানের হুকুম আহকামগুলো জানার জন্য বিস্তারিত তো রসুলের হাদিসে আছেই, অনেকগুলো হাদিসে ফজিলত আছে, কিন্তু অন্তত মানতে গিয়ে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, চিহরি কখন খাবেন, কখন চিহরি খাওয়া বন্ধ করবেন, ইফতার কখন করতে হবে, এই সম্পূর্ণ পরিপূর্ণ বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাহে রমজানুল মুবারকের বিষয়টা, সিয়াম পালনের বিষয়গুলো আল্লাহ পাক কোরআনুল কারিমে ডাইরেক্ট আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের এই সরল তর্জমা আর কোরআনের এই রমজান সম্পর্কে এই বিস্তারিত আলোচনাটাই প্রমাণ করে রমজানুল মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য কত বেশি গুরুত্ব রেখেছেন, বান্দার জন্য কত বেশি গুরুত্ব নিহিত করে রেখেছেন। সুবহানাল্লাহ।
আরেকটি কথা বলে নেই, সেটি হচ্ছে যত ইবাদত আছে রোজা ব্যতীত, এই ইবাদতগুলো একটু সহজ আছে, লৌকিকতা আছে, কিন্তু রমজান এমন একটি ইবাদত, সিয়াম এমন একটি বিষয় যেটি এতটুকু সহজ নয়, কঠিন একটি ইবাদত। কোনো ব্যক্তি যদি বলে যে রোজা থাকলে আমার কিছুই হয় না, তাহলে লোকটা হয়তো গায়ের জোরে বলে অথবা মনের জোরেই বলে। আসলে রোজা থাকলে কষ্ট হয়, হয় কিনা বলেন? হয় না? কষ্ট হয়, খিদা লাগে, পিপাসার্ত হয়। নবীরাও হয়েছে, সাহাবারাও হয়েছে। আল্লাহও জানে আমার বান্দা সিয়াম পালন করতে গিয়ে কষ্টের সম্মুখীন হবে, কষ্ট করে সিয়াম পালন করবে। এই সিয়াম পালন করতে গিয়ে আমার বান্দার ভোলা মন কখন কোন প্রশ্ন তার মনে দোলা দেয়, আমার কাছে তো বিরক্তের সুরে প্রশ্ন করতেও পারে, আল্লাহ তুমি সৃষ্টি করেছো আমাদেরকে, সব কিছু আমাদের জন্য হালাল করে দিয়েছো, একটা মাস তিরিশটা দিন সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা, তুমি একজন সৃষ্টিকর্তা হিসেবে বান্দার উপরে কেমন এক বিচার! বলতেও তো পারে মানুষ, বলতে পারে কিনা বলেন? কিন্তু আল্লাহ জানে সিয়ামের মধ্য দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার শারীরিক, মানসিক, যৌবিক যে একটা প্রশান্তি, আত্মশুদ্ধি আল্লাহ পাক রেখেছেন, এইটা সৃষ্টিকর্তা চেয়ে বেশি অন্য কেউ জানে না। সুবহানাল্লাহ। আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সিয়ামের গুরুত্ব। আমি এগুলো সামনে জুমাগুলো আসতেছে আপনাদেরকে বলবো, শুধু বলে রাখতেছি, হেডলাইন শুনে রাখেন। আজকে এই সিয়াম নিয়ে, রোজা নিয়ে রিসার্চ করতে গিয়ে কত অমুসলিম ডাক্তার মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ। এবং সিয়াম পালন করার ব্যাপারে যে শরীরের যে একটা, মানুষের শরীরে যে একটা কত উপকার, এই উপকারের বিষয়গুলো ডাক্তারির, শুধু ডাক্তার, মেডিকেল সায়েন্স এটার যে গুরুত্ব দিয়েছে, এই গুরুত্বের কথাও যদি আমি বলি, অন্তত যারা কোরআন হাদিসের চেয়ে ডাক্তারের কথাকে বেশি গুরুত্ব দেয়, দেয় কিনা বলেন? অনেক লোক আছে না, হুজুরেরা তো হালাল হারামের ওয়াজ করতেই আছে করতেই আছে, তাও তো হালাল খাই না আর হারামও ছাড়ি না। কিন্তু ডাক্তার একদিন প্রেসক্রিপশন করার সময় বলছে, আপনার আর চর্বি চলবে না। এই বেচারাক যদি চর্বি উঠে দেয়, ওখানকার ভাত সহ উঠে দেয় অন্যের প্লেটে, দেয় কিনা বলেন? বলছে গরুর গোস্ত আর চলবে না, গরুর গোস্ত যদি ভুল করে কেউ প্লেটে দিয়েও দেয়, তাহলে কয় এই প্লেট চেঞ্জ করে দেন।
ডাক্তার বলছে মিষ্টি খাওয়া যাবে না, চায়ে যদি বলে চায়ে কয় কি মিষ্টি ছাড়া চা হইবে কিনা, আগে সত্য দেয় দোকানদারকে, হইবে না, খাবো না। ডাক্তারের কথা আমরা কত গুরুত্ব দেই, কেন দেই?